বাচ্চাকে এভাবে সবজি দিয়ে খিচুড়ি করে খেলে খুব মজা করে খায়। বিভিন্ন ধরনের সবজি এটি আজকে রাতে ভাত খেয়ে ভালো লাগে নাই, তো পুডিং বানাই নিলাম, পেঁপে খেলাম।
দিয়ে কাটে এরকম করে লড়াই কাটে নাকি?
আসসালামু আলাইকুম সবাইকে।
রান্না করছি ছোট মাছ, ডাল আর শুটকি রাত্রের।
যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন।
না, বাইরে গেছে সেই উত্তর, আসতে আরো লেট।
আজকে সময় নাই, অফিস থেকে আসতে এত লেট হয়ে গেছে, তাই দেশি মুরগি রান্না করব, টাইম লাগবে বেশি, তাই ব্রয়লার মুরগি রান্না করতেছি।
এখন আরো ই হয়েছে কি করে, বাসায় একা থাকবে না, বাপের সাথে না মায়ের সাথে যাবে।
মশলা কষায় নিচ্ছি। আমি সবসময় বাটা মরিচ খাই, কিন্তু আজকে আর বাটা মরিচ নাই, তাই এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে মশলা কষায় নিচ্ছি।
হ্যাঁ থাকে তো।
গুঁড়া মরিচ দিয়ে মশলা কষায় নিয়ে বড় বড় করে ব্রয়লার মুরগির পিস করছি।
না, ওই কত কষ্ট করে পড়াশোনা ওইরা।
এই যে ব্রয়লার মুরগি আসলে খাওয়াও ঠিক না, তারপরেও এভাবে খাই আমি, মানে পানি ছাড়া একদম মশলার যে ইয়াটা থাকে ওটা দিয়ে কষাই ফেলবো।
হ্যাঁ, কালকে তো পরীক্ষা লবণ দিছি না মনে নাই।
এবার রাত্রে অফিস থাকে তো, রাত সরি সকালে অফিস থাকে জন্য রাতেই রান্না করে রাখি, মোটামুটি কষাই রাখি।
দিছিস দিছিস
সকালে খালি অল্প পানি দিয়ে রান্না করে ফেলি। মাছ মাংস সবই একই প্রসেসে আমি ইয়া
দিছিস দিছিস দিছিস।
লবণ দিছি।
করি আর কি। তবে সুন্দর করে কষাই নিয়ে মাংসগুলো দিয়ে একদম অনেকক্ষণ ধরে কষাবো পানি ছাড়া।
কি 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 কেছে?
কালকে যদি বেশি শুকায় যায়, শুকনা মনে হয়, তাহলে একটু ঝোল দিতেও পারি, আবার নাও দিতে পারি।
ও গ্যাস থাকে না, ওরে আমার মেয়ের গ্যাস থাকে না সকালে।
এটা একদমই ইয়ে আর কি, অপশনাল।
আজকে অফিসে গেছি 12টায়, বছর শেষ তো এলে আর কি।
মুরগিগুলো এখন
ওমারে
পানি পানি
বড় বড় পিস করছে। এখানে 2 কেজি মুরগি খাবো মাত্র 4 জন। যাই হোক, আমি আজকে অফিসে এটাই মুরগির ইয়া নিয়ে যাব।
সিটি আইছে। লড়াই লড়াই লড়াটা দেখ।
যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করুন, চ্যানেল ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। মাংস যে কষায় নিচ্ছি, কষায় নেওয়ার পরে একদম এটা কষিয়ে সুন্দর করে একদম লাল লাল করে কষিয়ে এক ইয়া করে ফেলবো একবারে।
কালকে ব্রয়লার নাচছিলি না দেশি মুরগি? জাল বেশি থেকে স্বাদ হয় বেশি। ব্রয়লার একটু জাল বেশি দিই। এই তো,
আজকে রেখে দেবো, সকালে উঠে যা করা যায় আর কি করবো।
এই তো।
মাংস এদিকেও হতে থাকুক। আজকে তেমন কিছু নাই, শুটকি রান্না করা আছে, ছোটো মাছ রান্না আছে, আর ছোটো মাছ রান্না আর ডাল রান্না করে ফেলছি।
এটা ডেহি দেওয়া তো, ডেহি দেওয়া দেওয়া একটু।
আলু দিয়ে দিলাম মাংসের মধ্যে একটু।
হুম।
আর কিছু খাইতে মন চাচ্ছে না। কালকে সকালে আমার আবার দেবরের এক্সাম আছে, সকালে তো ঘুম থেকে উঠতে লেট হয়, তাই একটা যে পুডিং বানাই নিলাম।
বাইরে এত সুন্দর পারফেক্ট পুডিং,
দেখুন পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল, বাট একটু আবার ইয়ে হয়েছে, মাঝখানে একটু নরম ছিল, বাট
কিন্তু কিন্তু কি হয়েছে দেখি এই
হ্যাঁ।
ভালোই হয়েছে। আর এই যে পেঁপে দেখেন, আল্লাহর এত সুন্দর এত মিষ্টি পেঁপে যা বলার মতো না।
পুডিং বানাইছি, দেখেন পারফেক্ট।
দেখেন পুডিংটা কাটতেছি, মাঝখানে একটু নরম, বাট চারপাশে খুব পারফেক্ট হয়েছে, সব কিছু একদম ব্যালেন্স হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আর এই যে বারান্দার ফুল গাছগুলো ফুল ফুটছে অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর ফুল।